একটি ডিম ও এক কাপ সুজি দিয়ে এত মজার একটা রেসিপি খুব সহজে যে তৈরি করা যায় সেটা আমার আগে জানা ছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another daily blog অথবা রেসিপি ভিডিও। আজ এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা কিনা কম বেশি আমাদের সবার ঘরে থাকে। একটি ডিম ও এক কাপ সুজি দিয়ে কিভাবে ঝটপট করে বিকেলের নাস্তা, বাচ্চাদের টিফিনে অথবা মেহমান আপ্যায়নে একটা স্ন্যাক তৈরি করা যায় সেই রেসিপিটা আজ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। একটু যদি উপকারে আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ করে নতুন নতুন কন্টেন্ট তৈরি করার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটাও একটু ফলো করে দেবেন। তো চলুন আজকে মজার রেসিপিটি শুরু করি। আর এটা যতবার আমি বাসায় তৈরি বা করেছি সবাই অনেক বেশি প্রশংসা করেছে আর বাচ্চারা অনেক বেশি এটাকে এনজয় করে খেয়েছে, মাশাআল্লাহ। So let's go.
তো প্রথমে একটা বাটির মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটা বড় সাইজের ডিম নিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিব আর স্বাদ মতো হচ্ছে কিছুটা লবণ দিয়ে দিব। আর এখানে আপনারা চাইলে একটু বেকিং সোডাও ব্যবহার করতে পারেন যদি একটু বেশি ক্রিস্পি চান, তবে আমি বেকিং সোডাটা আর ব্যবহার করছি না। চিনি এবং ডিম একসাথে খুব ভালো করে এখন মিশিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত একটু সাদা ফোম টাইপ হয়ে যাচ্ছে। আর আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে একটু ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন, তবে হ্যান্ড উইক্স সবার বাসা থাকে বিধায় আমি এটা দিয়ে দেখিয়ে দিলাম, কারণ হ্যান্ড ব্লেন্ডারটা আবার অনেকের কাছেই থাকে না। তো স্ক্রিনে দেখে বুঝতেই পারছেন কালারটা কীরকম চেঞ্জ হয়ে গিয়েছে। এরকম একদম সাদা ফোমি টাইপ যখন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণের ময়দা এবং হাফ কাপ পরিমাণের সুজি। জি হ্যাঁ, আর এখানে সুজির সাথে ময়দাটা অবশ্যই ব্যবহার করতে হবে। তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণের গুঁড়ো দুধ। অবশ্যই গুঁড়ো দুধটা ব্যবহার করবেন, এতে করে টেস্টটা খুবই ভালো আসবে এবং খুব সুন্দর একটা ফ্লেভারফুল অ্যাড হবে। আর এখানে চাইলে কিন্তু একটু ঘিও ব্যবহার করতে পারেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। প্রায় 2 মিনিটের মতো ভালো করে একটু মথে নিয়েছি। তারপর হ্যান্ডটা ওয়াশ করে এসে আবারও ভালো মতো একটু মুথে নিচ্ছি। খুবই সফট একটা ডো হবে, একদম শক্ত না আবার একদম নরমও না। স্কিনে তো দেখে বুঝতেই পারছেন কীরকম হবে। তারপর হাতে সামান্য একটু তেল নিয়ে অথবা ঘি নিয়ে এখন আমি লম্বা লম্বা চমচমের মতো শেপ করে নিচ্ছি। আর কাজটা কিভাবে করছি সেটা আপনারা স্ক্রিনে দেখে একটু বুঝে নেবেন। প্রিয় দর্শক, এরই মাঝে একটা অনুরোধ করব, যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। সব কিছু লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই চেক করে নেবেন।
তো একে একে হচ্ছে এখন সবগুলো পিঠা আমি এখানে বানিয়ে নিচ্ছি। এটাকে ওয়ান কাইন্ড অফ পিঠাও বলা যেতে পারে, কার বিকেলের নাস্তা এটা কিন্তু বেশ মানে সহজ একটা রেসিপি মানে হতে পারে, যদি বাসায় ঝটপট মেহমান আসে বানিয়ে ফেলতে পারবেন। আর তারপর হচ্ছে মিডিয়াম টু হাইটে তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে ডুবো তেলের মধ্যে এখন হচ্ছে পিঠাগুলো আমি ছেড়ে দিলাম। আর স্কিনে দেখেন যে পিঠাগুলো একা একাই ভেসে উঠেছে এবং একদম রেড ব্রাউনিশ কালার করে আমি এখন পিঠাগুলোকে খুব ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আর কালারটা কীরকম হবে সেটা আপনারা স্কিনে দেখে একটু বুঝে নেবেন। আর পিঠাগুলোকে একদম হাই হিটে ভাজা যাবে না, একদম মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, নাহলে ভিতর থেকে আবার কাঁচা থেকে যাবে। তারপর এই যে দেখেন এরকম গোল্ডেন ব্রাউনিশ করে আমি ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে তেল থেকে একটা স্ট্রেনারের দিয়ে তেল থেকে ঝরিয়ে তারপর হচ্ছে একটা কিচেন টাওয়েলের উপরে রেখে দিব বা টিস্যুর উপরে, যাতে করে এক্সট্রা তেলগুলো ঝরে যায়। একে একে এভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিলাম। দেখেন প্রিয় দর্শক, মাত্র একটা ডিম আর এক কাপ সুজিতে কত সুন্দর বিকেলের নাস্তা তৈরি হয়ে গেল, একদম ঝটপট। মাত্র 15 মিনিটে কিন্তু আপনারা এটা তৈরি করে ফেলতে পারবেন। মেহমানের সাথে গল্প করতে করতে কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবেন এবং চায়ের সাথে খুব ভালোভাবে জমে যায় পিঠাটা। ভেঙে দেখালাম ভিতরটাও কত পারফেক্টভাবে কুক হয়েছে। তো আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আজকে এখানে বিদায় নিয়ে নিব। আগামীতে দেখা হবে নতুন কোনো রেসিপি বা ভিডিও, লং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।